gajorer halua তো আমরা অনেকেই বানিয়েছি, কিন্তু আজকে বানাবো গাজরের ক্ষীর, একদম রাবড়িদার গাজরের ক্ষীর। তো চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমে নিয়ে নিলাম আমরা এক কেজি গাজর। গাজরগুলোকে এভাবে খোসা ছাড়িয়ে নেব। আগার দিকটা এবং বোটার দিকটা কেটে খোসাগুলো ছাড়িয়ে নেব। সব গাজরগুলোই এভাবেই ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার এগুলোকে গ্রেট করে নেব। মোটা দিকটা দিয়ে গ্রেট করে নেব। এভাবে সব গাজরগুলোকেই গ্রেট করে নেব এক এক। দেখুন হয়ে গেছে কত সুন্দর। সব গাজরগুলোকে গ্রেট করে নিলাম। তারপর এক কাপ কামনিভোগ চাল জলে ভিজিয়ে রাখবো। তারপর একটা পাত্রে দু চামচ মতো ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে তাতে কাজু কাঠবাদাম দুটো প্রথমে দিয়ে দেবো, ভেজে নেব। হালকা করে ভেজে নেওয়ার পর তাতে দিয়ে দেবো কিশমিশ। কিশমিশ এগুলো সবগুলোকে একইভাবে ভেজে নেব। ব্রাউন কালারের মতন করে ভেজে নেব। ব্রাউন কালার হয়ে গেছে, এবার আমরা তুলে নিলাম। তুলে নেওয়ার পর সেই পাত্রটি আবার দিয়ে দেবো দু চামচ মতো ঘি। ঘি দেওয়ার পর তাতে গ্রেট করা গাজর ভেজে নেব। গাজরগুলো মোটামুটিভাবে ভেজে নেব। তারপর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা এ পর্যায়ে দিলে গাজরটা ভালোভাবে মিষ্টি শোষণ করে নেবে। চিনির জল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে মোটামুটি গাজরটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে চালটাকে ব্লেন্ডারে পেস্ট করে নেব। আর দিয়ে দেবো গাজরে দেড় লিটার মতো দুধ, লিকুইড দুধ। এক কেজি গাজরের জন্য দেড় লিটার মতো দুধ দিয়ে দিলাম।
দুধটা দেওয়ার পর তাতে দিয়ে দেবো চালের পেস্ট। তারপর ভালো করে নাড়াচাড়া করতে হবে, নাহলে চালটা নিচে ধরে নেবে। নাড়াচাড়া করে দুধটা এক অনেকটাই গাঢ় করে নিতে হবে। দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। তারপরে দিয়ে দেবো ভেজে রাখা ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটস দিয়ে কিছুক্ষণ কুক করব। তারপরে দিয়ে দেব মোয়া। মোয়াটা দিলে টেস্টটা অনেকটাই বেশি সুন্দর হয়। একদম গাঢ় হয়ে গেছে, খুবই সুগন্ধ ছড়াচ্ছে। এবার তাতে দিয়ে দেবো লাস্ট পর্যায়ে এক চামচ এলাচ গুঁড়া। এলাচ গুঁড়া দেওয়ার পর কিছুক্ষণ রান্না করব আর হয়ে গেছে আমাদের ক্ষীর রান্না। তারপর দিয়ে দেবো ওপরে কিছু ড্রাই ফ্রুটস। এভাবে একবার বানিয়ে দেখবেন বাড়িতে, দেখবেন অনেকই টেস্টি হয়। একবার বানালে সবাই আবার বানাতে বলবে। তো বন্ধুরা, কেমন হলো আজকের রেসিপি অবশ্যই জানাবেন, আর অবশ্যই বাড়িতে একবার না একবার ট্রাই করবেন। আর সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন ভিডিওটি। Thank you so much. দেখা হচ্ছে পরের এক রেসিপিতে। ভালো থাকবেন সবাই। বাই।